Hello guys, welcome to my YouTube channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে আমি এসেছি একটু নদী দিকে ঘুরতে, আর আমার সাথে আছে আমার বর আর আমার পুচকি ননদ। আমি আর সৌরভ বাড়ি থেকে বেরিয়েছিলাম ঝগড়া মারামারি করব বলে, কিন্তু দেখো একেবারে উল্টো হয়ে গেছে। আমি এখানে এসে ভিডিও করছি, কারণ দেখো চারিপাশের ভিউটা খুবই সুন্দর, নদীটা খুবই সুন্দর লাগছে, আর চারিপাশে জঙ্গলের মতো লাগছে গাছপালা। আচ্ছা, তোমরা বলতে পারো যেটা কোন নদী? বলো তো দেখি কমেন্টে যেটা কোন নদী। আর দেখো আমাদের একটু সন্ধে হয়ে গেছিল। ওয়াও, ভিউটা দেখো, জাস্ট ওয়াও, সেই লাগছে, একদম সেই লাগছে। হুম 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 ঠান্ডে ঠান্ডে পানি মে। এই, কি করছিস তোরা? হ্যাঁ, কি করছিস?
আংটি আংটি।
আমি এমনি করে হাতটা দিতে বলছি, তখন ও আসে পাইনতারা বলে গিয়ে যাও গো ছেলে বেড়া বাবা কিত্তি খোলা। সো গাইস আমাদের সো গাইস আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching guys, tata.